কি রে মিজান ভাই, সকাল সকাল বাড়ি খবর পাঠালি, তোর বাড়ি আসটি গলি, কি কিছু কবি নাকি?
হ্যাঁ ভাই, কব বলেই তো ডাকেছি। আপনার কাছে তো জমিটা বন্ধক ছিল 2 বছরের কথা কয়ে, এদিকে তো প্রায় 3 বছর হয়ে গেল। জমিটা ছাড়াই নিতে চাচ্ছিলাম, ওই গরু ছাগল দুটো বেচেছি, আর ওই যে মাঠে কটা গাছ ছিল গাছ কটা বেচেছি, বেচে টাকাটা জোগাড় করেছি। আর আপনার ওই টাকাগুলো দিয়ে দেবো, আর ওই জমিটা ছাড়া নেবো বলে আপনারা ডাকেছি ভাই।
হ্যাঁ, টাকা দেবেন, জমি ছাড়া নেবেন, তা সমস্যা কি? আর একটা কথা ভাই, আপনি আমার চেয়ে বয়সে কত বড়, তা আপনি আমার সাথে আপনা আপনি করে কথা কন কেন? আমার বিশাল খারাপ লাগে ভাই, আপনি আমার সাথে আপনা আপনি করে কথা কবেন না, তুই তোমার করে কবেন। আমি আপনার ছোট না?
ও ভাই, আপনারা হলেন সম্মানের ব্যক্তি, আপনাদের সাথে যদি তুই তোমারই করে কই তাহলে সমাজে একটু খারাপ লাগে না?
আরে ভাই, আপনি যে কি কন না, আপনি এত বড় একজন মানুষ, সিনিয়র পার্সন, আপনি যদি আমার সাথে আপনা আপনি করে কথা কন তাহলে মানুষ শুনলে কি কবেন কন দিনি? আপনি খবরদার আমার সাথে আপনা আপনি করে কথা কবেন না, তুই তোমার করে কথা কবেন, নাহলে কিন্তু আমি রাগ করবো না।
কত বড় মনের মানুষ, আমি আপনা আপনি করে করছি বলে আমারে তুই তোমারই করে ক্ষতি করছে। আচ্ছা ঠিক আছে।
যাক, আমি মেলা খুশি হলাম ভাই।
হ্যাঁ, আমি গ্রামে আসছি, টাকা পয়সা জোগাড় করে আমি আপনার সাথে যোগাযোগ করতেছি। ঠিক আছে, আপনি চিন্তা করেন না, আমি আপনার সাথে পরে কথা বলতেছি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। কি খবর তোর? দোকান খুলিস নি আজকে?
দোকান খুলেছি ভাই, কর্মচারী রেখে আসছি, আর আপনার কাছে একটা দরকারে আসছি।
কি দরকার? কোনো অসুবিধা আছে তোর?
ভাই অসুবিধা হলো কি, আমি নতুন করে ইম্পোর্টের ব্যবসা শুরু করেছি, ওখানে কিছু অ্যাডভান্স টাকা দেওয়া রয়েছে, মালটাও চলে আসছে, বাদ বাকি টাকা দিলি মালটা ছাড়বে। এখন ভাই টাকা দিতে পারতেছি না, মালটাও নিতে পারতেছি না, বাকি টাকা যদি না দিতে পারি আমি মাল হবো না, টাকা ফেরত পাবো না। তাই ভাই আপনার কাছে আসছিলাম।
আমার কাছে আছি ঠিক আছে, আগে একবার তো টাকা দিলাম ওই জমি বন্ধক দিয়ে, আজকে যে বাড়িটা কিনে আসলাম, গাছ গাছালি বেচেছি, গরু বেচেছি, এই বাড়ির টাকা দেবো বলে। আমার কাছে তো আর কোনো টাকা নেই যে তোর টাকা দেবো আমি। আর দিতে গেলে ওই জমি আমার বেশি দিতে হয়, তাছাড়া তো আমার দেওয়ার মতো পরিবেশ নেই। তোর টাকা আমি কোনতে দেবো মানে তুই কোয়া?
ভাই বড় আশা করে আইছি, আপনি আমার শেষ ভরসা। এখন আপনি যদি টাকা না দেন আমি ব্যবসার মালও ছাড় পাবো না, আমি ব্যবসা করতে পারবো না।
সে তো ঠিক আছে রে মনি, কিন্তু জমিটা তো এই মুহূর্তে ছাড়ানো আমার জরুরি। আমার অবস্থা তো তেমন একটা ভালো না, আর ওই ছাড়া আমার আর কোনো সম্পদ নেই। তুই তো জানিস আমার চাল কিনে খেতে হয়, আমার মতো লোকে যদি চাল কিনে খেতে হয় তাহলে কি করে পারবো ক? আর তুইও করছিস তোর টাকা পয়সা লাগবে, ওদের নাকি ব্যবসায় টাকা আটকে গেছে তোর। এখন কি দিয়ে কি করব আমি তো কোনো কিছু বুঝে উঠতে পারতেছি না।
ভাই চিন্তা করেন না, ওই টাকাটা আমার দেন, আমি মালটা ছাড়াই নিয়ে এসে ব্যবসা করি, তারপর 2 মাস পরে আমি আপনার টাকা পরিশোধ করে দিবানে।
সবই ঠিক আছে রে মনি, কিন্তু ভাই আপনারা তো ডাকিলাম টাকা দেওয়ার জন্যে, আর আপনার কাছ তো ওই জমিটা 3 বছর ধরেই রয়েছে।
আর এক বছর থাক ভাই, টাকাটা ছোট ভাই দিই, ছোট ভাই একটু উপকার হোক।
এখন দেখেন ভাই আপনি আপনাদের বিষয় আপনারা কি করবেন। এখন দেখেন জমিটা ফিরে নিলে আপনি আবাদ করে খাতে পারতেন, আপনারই ভালো হইতো। এখন দেখেন যেটা ভালো মনে হয় সেটাই করেন।
ভাই তাহলে আপনি কিছু মনে করেন না, আপনি আর এক সিজন খান, আর এক সিজন পরে জমিটা আমি ফিরিয়ে নিবানে। এমনই তাহলে তুই থাক এখন, দুপুরে খাওয়া দাওয়া করে যাস একবারে।
ভাই আজকে তো খাওয়া দাওয়ার সময় নেই, লোক বসে আছে, খুব ইমার্জেন্সি, টাকাটা দেন আমি চলে যাই।
আচ্ছা তুই যখন মেলা ব্যস্ত আসিস আমি নিয়ে আসতেছি। ভাই একটু বসেন।
আচ্ছা ঠিক আছে। রাসেল ভাই, বড় ব্যবসা করতেছেন, কৃষি ব্যবসা করতেছেন?
এই যে ভাই, ওই বাইরে থেকে কাপড় চোপড় নিয়ে আসি,
ও আচ্ছা, তা কি কি মাল আনেন?
এই বিশেষ করে ছেলেদের কাপড় চোপড় নিয়ে আসি, প্যান্ট, গেঞ্জি, শার্ট।
যাক তাই তো ভালোই যাচ্ছে আল্লাহর রহমতে।
জমি বন্ধকের টাকাটা এই নে ধর।
ভাই আপনি তো উপকার করলেন, আমি কোনোদিন বলবো না। এই টাকাটার জন্যে আমি ব্যবসা করতে পারতাম না।
হ্যাঁ পাগল, তুই আমার ভাই না, এখানে উপকারের কথা আসবে কেন? এটা তো আমার দায়িত্ব। যা তাড়াতাড়ি চল যা, যাই ওই টাকা দিয়ে মালটা ছাড়াই নিকে আগে।
আর আপনি কোনো চিন্তা করেন না, টাকাটা আমি সময় তো পৌঁছাই দিবানে। তাহলে ভাই চলে গেলাম।
আচ্ছা ঠিক আছে যা।
ভাই একটা কথা কব?
কোন?
আপনার আপন ভাই ঠিক আছে, কিন্তু এত অন্ধবিশ্বাস করে না ভালো না। আপনার খোঁজ খবর নেওয়া দরকার ছিল, ও যে কি ব্যবসা করে, কৃষির ব্যবসা করে, আপনি কোনো সময় খোঁজ খবর নেন? এই যে দেখি ফিরায় ফিরে আপনার কাছে টাকা নিয়ে যায়, এরকম ভাবে যদি চলতে থাকে আপনার কাছে তো কিছুই থাকবে না।
কি করছেন ভাই? আর কি খোঁজ খবর নেবো? ও আমার ভাই না, ও টাকা লাগতে তাই নিছে, টাকা না লাগবে তা নিত না।
তারপরেও ভাই আপনার একটু খোঁজ খবর নেওয়া দরকার। আচ্ছা যাই হোক, আপনাদের ব্যক্তিগত বিষয়, জমিতে এবারও ফেরত নিচ্ছেন না।
না।
তাহলে এখন উঠি ভাই আমি।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এবারে জমিটা ছাড়াইতে পারলাম না, শেষ সম্বল গাছ আর ওই গরু দুটো ছিল, তাও বেঁচে দিলাম। এটা আমি কি করে চলবাম? তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলা শ্রেষ্ঠ বলিয়া, ও তাই নূরের ফেরেশতা করে আদমকে সেরজা।
ভাই ভালো আছেন?
কিরে মনি, তুই আর এখন মাঠে আসলি কি মনে করে?
ভাই প্রথম তো বাড়ি আসিলাম, বাড়িতে বললো যে মাঠে খেতে ছাগলের ঘাস কাটতি, তাই মাঠ পর্যন্ত আসতে হলো।
কেন, কোনো অসুবিধা হয়েছে তোর?
কোনো সমস্যা না, ওই শহরে নতুন একটা প্রজেক্ট নিছি, প্রজেক্টের মালিক বললো গার্জেন পক্ষ সই লাগবে ফর্মে। এখন ভাই বাপ মা তো বেঁচে নেই, আমার গার্জেন বলতে আপনি আছেন, তাই ভাই ফর্ম নিয়ে আসলাম আপনার সই করার জন্যে।
ও প্রজেক্ট নিচ্ছিস না, তা আমার সই লাগবে?
হ্যাঁ
সেরকম তো লেখাপড়া শিখোয়নি আব্বা, তাই যা একটু জানি ওই জায়গায় জায়গায় দুদিন আমরা সই করতে পারি।
হ্যাঁ ভাই, এই জায়গায় লেখেন।
এই জায়গায় প্রথম অক্ষর কি রে মানে?
হ্যাঁ দেন। ময়ূরসী।
এই নে।
ঠিক আছে ভাই, হয়েছে।
হয়েছে?
হ্যাঁ হয়েছে।
আচ্ছা আচ্ছা তাহলে যা, আর ওই পৌঁছায় যাই হোক জানাস নে।
ভাই তাহলে চলে গেলাম। আচ্ছা ভাই, তো দোয়া করেন।
আচ্ছা ঠিক আছে, আমি ঘাস কেটে তারপরে বাড়ি আসবো নে। শেষ করা তো যায় না গায়ে তোমার গুণগান।
ভাই আসেন, ভাই আসেন, এই যে চলে আসছি, এই যে চলে আসছি। এটা আমার বাড়ি, এটা হলো আমার গ্রামের বাড়ি। আপনারা দেখতেই পারতেছেন ওই কলা গাছের এখানে একটা পিলার আছে, ওইটা হলো সীমানা। ওখান থেকে শুরু করে ওই লম্বায় যে মোটা মেঘনি গাছ দেখতেছেন না, ওইটা হলো ওই পাশে সীমানা। আর এই যে এখানে আপনার ঘরের কাছে বিদ্যুতের পিলার আছে, এখান থেকে আপনার বিদ্যুৎ নিতে সুবিধা হবে। জমিটা খুব সুন্দর জমি, আর যাতায়াতের ব্যবস্থা আছে, যা আসার কোনো সমস্যা হবে না। এখন বলেন জমিটা পছন্দ হয়েছে কিনা?
জমি আমাদের পছন্দ হয়েছে। গ্রামে এরকম জায়গায় একটা আমরা খোঁজ দিলাম। শহরে আমাদের বাড়ি করা আছে, ভাবলাম গ্রামে একটা বাড়ি করার দরকার। জায়গাটা আমাদের পছন্দ হয়েছে। কিরকম কি দাম নিবা যদি বলো তাহলে আমরা একবারে বায়না দিয়ে দিয়েই যাবো।
ভাই দাম নিয়ে আপনার সাথে বাঁধবে না। গ্রামের জমি আপনার মনে করেন যে শতক চলতে 2 লাখ 2.5 লাখ করে, আমার 2.5 লাখ করে লাগবে না, আপনার 2 লাখ করে দিয়েন।
হাসানুর, জমিটা না পছন্দ হয়েছে, দামও তো কম কাছে মনে আছে, তা নিয়ে যায় না তাহলে?
ভাই জমিটা নিয়ে নেন, এই দামে আর জমি পাবেন না, জায়গাটাও ভালো আছে।
ভাই জমিটা আমরা নেবো। হাসানুর, ওর 5 লাখ টাকা বায়না দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই এই নেন, এখানে 5 লাখ টাকা আছে, এই 5 লাখ টাকা এখন রাখেন আর রেজিস্ট্রির সময় বাদ বাকি টাকা দিয়ে দিবানে।
ঠিক আছে ভাই, তাহলে রেজিস্ট্রির সময় বাকিটা শোধ করে দিয়েন।
আচ্ছা ভাই তাহলে থাকেন, আমাদের আবার একটু তাড়া আছে।
আচ্ছা ভাই, তাহলে ভালো থাকেন, আর জমিটা কয়েকদিনের ভিতরে রেজিস্ট্রি করে দিয়ে নেন।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখা হবে না, সাবধানে যায়েন।
কি ব্যাপার, এরা কারা? একে তো আগে কোনোদিন দেখিনি, চিনতেও তো পারলাম না। ওই ছোট ভাই এসে তাহলে যে ওর কাছে শুনে দেখি। মানে কারা ও? আর তোরা তো এত টাকা কেন?
ভাই ওরা ওই শহর থেকে আসছিল, জমি বিক্রি করবো তাই জমি দেখাতে নিয়ে আসছিলাম। জমি পছন্দ হয়ে গেছে তাই একবারে বায়না দিতে গেছে।
কি জমি বিক্রি করে দিছিস মানে? জমির বায়না দিয়ে গেছে? আন্দাজে কি বক দিছিস তুই? হ্যাঁ, তুই জমি বিক্রি করবি কেন? আরে জমি বিক্রি করবি তা আমার কাছে শুনেছিস তুই? আমার কাছে না শুনে কিভাবে জমি বিক্রি করলি আর কিভাবে টাকা নিলি তুই?
ভাই আপনার জমি মানে আপনার জমি কি জন্য বিক্রি করতে যাবো? কাগজ কলমে জমি আমার, আপনার কাছে কি শুনে বায়না নিতে যাবো?
কাগজ কলমে তোর মানে? তোর কথা বার্তা তো কিছু বুঝলাম না।
ভাই সেসব কিছু আপনার বোঝা লাগবে না, জমি আমার, তার প্রমাণ আমার কাছে আছে।
পুরো মান আছে মানে? তুই কি করতে চাচ্ছিস?
কি বলতে বুঝতে পারছেন না? 5 মাস আগে আমার জমি লিখে দিছেন, কিছুই মনে পড়লেন না আপনার?
5 মাস আগে তো জমি লিখে দিছি, কি আবাল তাবাল বক দিছিস তুই?
আবল তাবল কি মনে করে দেখেন, 5-6 মাস আগে মারতে মারি স্ট্যাম্পে সই করে দিলেন না? থাক, এত কিছু বলার সময় আমার নেই, জমি আমার, আমি বিক্রি করেছি। যদি আপনার কিছু করার থাকে করে নিয়েন, যান।
আল্লাহ, এ আমি কি শুনলাম? আমার মার পেটে ছোট ভাই ও আমার সাথে এরকম কাজ করতে পারলে?
নিষ্ঠুর এই পৃথিবীতে টাকা ও সম্পদের কাছে রক্তের সম্পর্ক তুচ্ছ। এই পৃথিবীতে কেউ কারো নয়, সবাই নিজ নিজ স্বার্থ নিয়েই থাকে।